গেল এটা গেল এটা গেল
ফিল্ডে রয়েছে।
মুন্না ভাইয়ের মায়ের বাপ হালার গেরা হালা কইতে মারলা হালাই।
Double sniper.
এই ম্যাচে আমার ছেলে খেলে ম্যাচে, আর ম্যাচে পড়ে যায় Azim gaming, M S M I Rafi সহ তার টিমমেট। তো এই টিমে এই ম্যাচে তোমরা একটু দেখে নাও গালিটা আসলে আগে কে দিয়েছিল। পুরো ম্যাচটা আমি গেম প্লে দিচ্ছি তোমাদের সাথে, তোমরা একটু দেখে নাও। তা প্রয়োজনে তার লাইভটা দেখে এসো, আমাদের লাইভটাও দেখে তারপরে তোমরা জাস্টিস করো আসলে গালিটা কে আগে দিয়েছিল। আর বিশেষ করে রোস্টার যারা আছো তাদের উদ্দেশ্যে বলি, তোমরা এই ভিডিওটা একটু দেখে নাও, তার লাইভ দেখো প্লাস আমার লাইভ দেখো, দেখে তারপরে তোমরা রোস্টিং ভিডিও বানাও, কোনো প্যারা নাই। তো চলো আমরা ম্যাচটা আমাদের স্টার্ট হয়ে গেছে, আমি ফুল রিয়াকশনটা আমি দেব ম্যাচের, আর তোমরা অবশ্যই একটু ভালোভাবে দেখো, ভালোভাবে দেখে তারপরে তোমরা জাস্টিস করো। তো চলো আমরা ফুল ম্যাচের রিভিউটা একটু রিয়াকশনটা দিই। তোমরা দেখতেই পেলে আজিম মরে যাওয়ার পরে গালিটা আসলে কিভাবে দিল। আর এছাড়া আরো আরো ছিল, সেগুলা পরে আমরা তোমরা দেখে নিও, তোমরা দেখে নিও, তার লাইভটা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। তো চলো আমরা এখানে নামার পরে আমরা একটা এনিমি মেরে দিই, মেরে দেওয়ার পরে ওর টিমমেট আসে, ওকে আমরা স্কেচ দিয়ে কিন্তু একটা অন ট্যাপ মেরে দিই। তারপরে আমার লাইফটা মোটামুটি কমে গেছে, একটু মেডিটেটিভ করে নিই, নেওয়ার পরে একটু একে ক্লিয়ার দেবো, ক্লিয়ার দিয়ে হালকা পাতলা লুটপাট নেবো। নিয়ে দেখো আমরা এই যে এই যে দেখো আজিবের স্কোয়াড কিন্তু এখানেই মারি, অতএব আমাদের তৃতীয় কিল কিন্তু আজিবের স্কোয়াড দিয়ে, এই যে আজিব কিন্তু মরে গেল, দেখতেই পেলে।
গেল এটা গেল এটা গেল
এই এখন রিয়াকশন দেখো,
ফিল্ডে রয়েছে।
মুন্না ভাইয়ের মায়ের বাপ হালার গেরা হালা কইতে মারলা হালাই।
Double sniper.
বুঝতেই পারছো। এরপরে ওদের স্কোয়াড ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আমরা এখানে আরেকটা এনিমিকে আমরা ডাউন করি। আর এটা হচ্ছে ডাইনামিক প্যানেল। ডাইনামিক প্যানেলের সাথে যে ফিচারগুলো আছে সেই ফিচারগুলো আমি একটু বলে দিই। সুপার এমবট আছে, এছাড়াও আছে আলট্রা এমবট, এমবট লোড আছে, তাছাড়াও ড্রাগ এমবট আছে, সাথে স্নাইপার স্কোপ আছে, স্নাইপার সুইচ আছে, আরো আছে স্নাইপার, অল স্নাইপার লোকেশন, মানে তোমার লুট করতে যেয়ে তোমার খোঁজা লাগবে না স্নাইপার, তুমি নিজেই স্নাইপার খুঁজে পাবা। এখানে আরো একটা নক দিয়ে দিয়েছি আমি, আমাকে কিন্তু নক করে দিয়েছে। যাই হোক আমার টিমমেট সাথে ছিল, আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ ধরেছে। আমি রিভাইভটা হওয়ার পরে এদেরকে একটু দেখে নেবো, দাঁড়াও মেডিটা করে নিই, মেডিটা করে নিই, এদেরকে আমি একটু দেখে নেবো। চলো চলো এখন এদের মজাটা একটু দেখাতে হবে। গাইজ তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অন করে দিয়ে রাখো। আর এই ভিডিও ডেসক্রিপশনে একটা ব্যাকআপ চ্যানেলের লিংক দেওয়া আছে, ওই চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই গালিটা তোমরা দেখতে পেলে, এই এখানে আবার মাথার পথে এটা নামছে দেখি, একটা শটে ডাউন, উপর তো টিমমেট আসছে। আরে একটা হেড লেখার পরে এডব্লিউএম দিয়ে মরে না কিভাবে। দেখ তোমরা একটু কমেন্টস করে জানাই দাও আসলে গালিটা কে আগে দিয়েছিল। আর আমি চাই না কোনো কন্ট্রোভার্সিতে যাওয়ার জন্য, ওরা যেমন কন্টেন্ট ক্রিয়েট করা ছাড়তে পারবে না, আমি একটু বুঝাই বলি, যেমন ওরা যদি হচ্ছে গেরিনার বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে ওদের ভিব্যাসটা থাকবে না, গেমিং ভিব্যাস কমিউনিটি থেকে ওরা বেরোয় যাবে। আমি এখানে একটু কথা বলি, ভিব্যাস কমিউনিটি থেকে ওদেরকে বের করে দেওয়া হবে। তার জন্য যে ফ্রি ফায়ার থেকে যে ডায়মন্ডটা দেওয়া হয় এবং ফ্রি ফায়ার থেকে যে একটা টাকা দেওয়া হয় সেটা ওরা আর পাবে না, যদি কোনো ইভেন্ট নিয়ে ভিডিও না বানায় বা কোনো ইভেন্টের বিরুদ্ধে যদি কোনো কথা বলে, গেরিনার বিরুদ্ধে যদি কোনো কথা বলে, তাহলে সেক্ষেত্রে ওরা কিন্তু এই ভিব্যাস কমিউনিটিতে থাকতে পারবে না। আর ভিব্যাস কমিউনিটিতে যখন থাকতে পারবে না তখন কি হবে, ওদের কিন্তু ওই সম্মানটা চলে যাবে। ভিব্যাসটা কিন্তু আসলে একটা সম্মানের ব্যাপার, ওই সম্মানটা চলে যাবে, যার জন্য ওরা কিন্তু ওই ইভেন্টের পক্ষেই কথাবার্তা বলবে আর ইভেন্ট নিয়ে ভিডিও তারা বানাবে, ঠিক আছে। তারা যেমন হচ্ছে ইনকামের জন্য, এক কথায় ইনকামের জন্য তারা সেই ইভেন্টের পক্ষ নিয়েই কথা বলবে বা গেরিনার পক্ষ নিয়েই কথা বলবে। আমরা প্যানেল বিক্রি করা, ইনকাম করা আমাদের এটা পেশা, ঠিক আছে। এখন এটা ইলিগাল হলে এই যে শত শত মানুষকে চোর বানানো হচ্ছে, লক্ষ লক্ষ সরি লক্ষ লক্ষ মানুষকে যে চোর বানানো হচ্ছে, কারণ তাদের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে কিন্তু ডায়মন্ড টপ আপ করছে। আর ডায়মন্ড টপ আপ ওই যে বললাম যে একশো জনের ভিতরে পাঁচজন আছে হয়তো নিজের ইনকাম সোর্স আছে, আর পাঁচজন হচ্ছে তোমার মা বাপে তাদের দিচ্ছে, আর বাকি নব্বই জন কিন্তু টপ আপ করতেছে চুরি করে। হ্যাঁ, আর এই চোরগুলা তৈরি হচ্ছে তাদের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে, ঠিক আছে। এখন সবাই যে তাদের ভিডিও দেখে ইন্সপায়ার হচ্ছে তা কিন্তু না, এর ভিতরে নিজেরাও দেখা যায় যে টপ আপ করতে হবে, ইভেন্ট আসছে টপ আপ করতে হবে, এটা কিন্তু প্যানেল ইউজার ছিল। তো এই কিলটা চুরি হয়ে গেছে, ওই নিচের থেকে বাম সাইড থেকে দেখো ওই এনিমিটা আমার কিলটা চুরি করে নিয়েছে। প্যারা নাই, প্রতিশোধ নিয়ে নেবো, প্রতিশোধ নিয়ে নেবো। এখন এনিমিও কিন্তু আমার প্রতিশোধ নিতে পারে, ওই যে ওই যে প্রতিশোধ নিয়ে নিয়েছি, হেড শট মেরে কিন্তু প্রতিশোধ নিয়ে নিয়েছি। তো চলো আমাদের প্রায় ম্যাচটা শেষের দিকে, আমাদের কিল কিন্তু অলরেডি উনিশটা বিশটা কিল কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর একটা নক দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখন আমাদের একুশটা কিল কনফার্ম হয়ে গেছে। তার মানে এটা যদি কনফার্ম হয় তাহলে আমাদের বাইশটা কিল কনফার্ম হবে। তা আমাদের বাইশটা কিল হওয়ার পরে আমরা আর এখানে বাঁচতে পারি না, কারণ ওই যে হ্যাকারটা মারছিলাম, ওই হ্যাকারটা এই আমি এই গাড়িটা পোড়াতে যাই আমার সব বেলাইনটা হয়ে যায়। এই গাড়িটা যখন পোড়াতে যাই তখন ওই হ্যাকারটা নেমে আমাকে মেরে দেয়। এখানে দেখো মনে হলো জানি এলিমিনেটেড করে দিয়েছে, না এই হ্যাকারে আমারে মারছে।
अरे जीत क्या जाए, फिलहाल है पहले।
এবং আহ অবশেষে ম্যাচটা এখানে শেষ হলো।